এবং একটা সংগ্রামী প্রতিষ্ঠান। অনেক ত্যাগ তিতিক্ষার ফলে এই সংগঠন এতদূর পর্যন্ত এগিয়ে এসেছে। আমি আমার আজকে বক্তব্য রাখবো না। সাধারণ সম্পাদক হিসাবে উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত আমি দায়িত্ব পালন করেছি। তখন খুব দুর্দিন ছিল। আজকে যখন শুনি যে সমিতি দ্বিধাবিভক্ত হয়ে যাচ্ছে, খুব কষ্ট হয়। যেদিন কষ্টের দিন ছিল, যেদিন দ্বিধাবিভক্ত হওয়ার কথা ছিল, সেদিন আমরা একত্রে থাকতে পেরেছি। আমি আশা করি আজকে আমাদের অবস্থা ভালো। আমি আশা করি আমরা ঐক্যবদ্ধভাবে, দেবিদ্বারবাসী ঐক্যবদ্ধভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আজ আমি কয়েকজন নাম করছি যাদের সাথে আপনাদের আর কোনোদিন দেখা হবে না। তারা এই সমিতির জন্য অনেক ত্যাগ, অনেক অবদান রেখে গেছেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এই সমিতির সাবেক সভাপতি এ বি এম গোলাম মোস্তফা, সাবেক সভাপতি এ এফ মফিউল ইসলাম মুন্সি, প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আব্দুল সুবহান, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব মফিজউদ্দিন ভূঁইয়া, সাধারণ সম্পাদক জনাব আব্দুল জব্বার, সাধারণ সম্পাদক ছিলেন এবং গত পরশুদিন মারা গেছেন ফিরোজ খান বেদন, তারপর ছিলেন আলমপুরের আখতারুজ্জামান বাদশাহ, তারপরে আমি, তারপরে আজকে উপস্থিত আছেন করিম সরকার, তারপরে হয়েছেন ইলিয়াস। আর যাদের অবদান এই সমিতিতে বিশেষ করে শিক্ষা ফান্ডের জন্য যিনি চিরস্মরণীয় থাকবেন জনাব মতিউর রহমান ধামতি, একজন নিবেদিত প্রাণ কর্মী ছিলেন আলমপুরের জোহর আলী, এখন অসুস্থ অবস্থায় আছেন, জীবিত আছে যদিও অনেক অবদান ছিল জনাব আব্দুর রহিম দুয়ারিয়া, কাশিশেরের জনাব আব্দুল মতিন মুন্সি মরহুম, আব্দুল মান্নান সুটপুকুরিয়া উনিও মরহুম, মুন্সি জামাল উদ্দিন সহ আরও অনেকেই, তাদের জন্য সবাই দোয়া করবো আমরা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ আব্দুল মমিন সরকার তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের দীর্ঘদিনের এই পথ চলার দিশারি সংগ্রামী এই নেতা, আমাদের এই সমিতির প্রাক্তন সহসভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার জনাব মাহমুদ হোসেন ভূঁইয়া, প্রধান প্রকৌশলী।